আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি এই যেখানে কসবা, যারা নাকি আপনারা কসবা থেকে কাঠের ফার্নিচার কিংবা কাঠের মাল কিনতে চান, ঠিক আছে, আপনি এখানে আসতে পারেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কাঠের সুন্দর সুন্দর মাল আছে এখানে। এই যে দেখেন মক্কা ফানিচার মাঠ, ঠিক আছে। এটা হলো আপনার এই যে আমাদের কসবা যে আপনার মেলা হয়, এই যে দেখেন এই যে মেলা যে হয় কসবা, যেখানে মেলা হয়, এই মেলার এই পাশের যে দোকানটা এটাই। আর বিশেষ করে যে টিয়ালিবাড়ির মোড় থেকে যে নয়নপুরের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা আসলে রাস্তার পশ্চিম পাশে আসলে দেখতে পাবেন মক্কা ফানিচার মাঠ। তাহলে চলুন আমরা আগে ঘরের ভিতরে গিয়ে মালগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন এদিকে আসেন। আপনারা এই এগুলো কি কাঠের মাল না সেগুন কাঠ? আচ্ছা, এই যে ইয়াটা আছে, এটার মধ্যে চেয়ার কয়টা? ছয়টা চেয়ার। এটা কি বানিশ করা আছে না এটা? হ্যাঁ, এটা বানিশ ছাড়া। আচ্ছা, আমি আপনার সাথে কথা বলবো আগে চলুন আপনার ভিতরে দোকানের মাল একটু দেখি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ডাইনিং টেবিল।
এগুলো লেখার লেখার জিনিস, লেখার মাল, লেখার
হ্যাঁ, এই যে আপনারা দেখেন মাল যদি দেখেন একদম স্মুথ, দেখতে পাচ্ছেন? মানে তার এইখানে যা আছে, মানে আপনারা যদি আরও ভালো কোনো ডিজাইনের বা কোনো ডিজাইন আপনার নিজস্ব কোনো ডিজাইন দেখান, তাহলে এরা ডিজাইন মতো আপনাদেরকে কাজ করে দেবে, ঠিক আছে। এই যদি যদি দেখে আপনাদেরকে দেখেন, এগুলো সব কিন্তু আসেন একটু আসেন আমাদের সাথে। এই যে দেখেন একদম পুরো ঘরে আপনার কি লাগবো, ঠিক আছে। আপনি বিয়া করছেন, বিয়া না করলে বিয়া করার সময় কি লাগবো এভরিথিং এখানে পাবেন, ঠিক আছে। তো এদিকে আছে আর আপনার এই যে সোফা, এগুলো মানে সোফা না? এই সোফার সাথে কি ইয়া দেওয়া থাকে না? এই যে ফোম টোম সব সব কিছু আছে না? তো আর এই যে এটা কি, এটা সেগুন কাঠের? আচ্ছা, আমি যদি আসলে দর্শকদের উদ্দেশ্যে মানে এটার দামটা যদি আপনাকে একটু জানি, এটার দামটা কত হবে?
এটার দাম পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। এটার দাম পঁয়তাল্লিশ, হ্যাঁ, মানে পুরো গ্লাসের।
পঁয়তাল্লিশ হাজার। হুম, পুরা টেন মিলি গ্লাস।
হ্যাঁ, তো চলুন আগে একটু আপনাদেরকে হাটগুলো সবগুলো দেখাই ঘুরে ঘুরে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো বিশেষ করে আসলে আমরা কিন্তু অনলাইনে অনেক সময় আমরা দূর থেকে আমরা মাল যখন আনি, আমরা আসলে কাঠের মাল পাই না, ঠিক আছে। তো এই যে দেখেন এদিকে আছে আপনার সুন্দর সুন্দর ওয়ার্ডরোব। এই যে দেখেন, এই যে ভাই এই ওয়ার্ডরোবগুলো কত করে?
এগুলো হচ্ছে ন হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, পাঁচশো।
কত? নয় হাজার, নয় হাজার পাঁচশো। দেখেন কত সুন্দর সুন্দর দেখেন ওয়ার্ডরোবগুলো দেখেন, ঠিক আছে। তো আসলে আপনি কি অনলাইনে মাল ইয়া করেন না?
অনলাইনে যদি লোক হয় পাঠানো যাবে, গাড়ির ব্যবস্থা আছে।
মানে অনলাইনে হলেও পাঠানো যাবে, ঠিক আছে। আমি তো ওনাদের নাম্বার নিচে দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই যে দেখেন একটা, এই যে এটা কি, এটা কি মানে ড্রেসিং টেবিল না? হ্যাঁ, এটা এটার দাম কত?
এটার দাম পড়বো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। সস্তায় মনে হয়। কত সুন্দর কোয়ালিটি দেখছেন, এটা কিসের
এটা বুলের হুম বিনিয়ার
বলে না? তো এই যে দেখেন এদিকে, এই যে এদিকে আপনার এই যে হাটগুলা, হাটগুলো কিন্তু আসলে পাতানো নাই, কারণ পাতানো থাকলে আপনি হয়তো বুঝতে পারতেন যে কতটুকু সৌন্দর্য এই খাটগুলো। দেখেন একদম এই যে কাজগুলো আপনি একটু দেখাই দেখেন কাজগুলো,
দিয়ে অরিজিনাল দুই ইঞ্চি গাড়ি সব, দুই ইঞ্চি গাড়ি।
এটা একাশি গেটের, ঠিক আছে। মানে আপনি যদি এখানের কাছে যারা আসে, মানে এখানে আসে,
বানিশ করা নাই, বানিশ করে দেওয়া যাবে, একবার সারি মাল
এখানে এসে যদি কোনো ভালো কোনো যে কোনো কাঠ দিয়ে অর্ডার করে, তারা ধরুন একটা খাট, ধরুন আমি একটা বক্স খাট আপনার কাছে অর্ডার দিলাম, তো অর্ডার দিলে ধরুন আপনার হয়তো কেমন দিন লাগতে পারে একটা,
দেওয়া যাবে। এই তো বিশ দিন বা এক মাস।
না আপনি ভালো মানের যদি আপনি
যদি আর্জেন্ট হয় তাহলে আর্জেন্টও দেওয়া যাবে।
মানে ভালো মানের যদি আপনার কাঠের কোনো কিছু নিতে চান, কারণ আসলে জিনিস হচ্ছে কি, যেখানে আমরা কসবার মানুষ অনেক সময় দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে মাল আনি, এই যে কাঠের মালগুলো আনি আনি কাঠ হিসাবে, কিন্তু এসে দেখি যে আসলে যে কাঠ দেওয়ার কথা এই কাঠ কিন্তু আমরা পাই না। আর এই যে দোকানটা, এই মক্কা ফানিচার মাঠ যেটা, এটা আসলে এই দোকানটা কিন্তু আমাদের কসবার। ভাই আপনার বাড়ি না কোথায়?
আজকে না, এটা হচ্ছে কসবা মেলার মাঠ, মেলার গেটটা যেখানে ছিল এইটাই বরাবর দোকানটা।
হ্যাঁ, এটা হচ্ছে দোকানটা, বিশেষ করে যারা না চিনেন কসবা, কসবাতে যেখানে মেলা হয়, এই মেলার গেটটা ছিল, গেটটা যেখানে ছিল গেটের জায়গাটাই এটা।
মেলা মেলার গেটটা যেখানে ছিল এইটাই, এইটাই দোকানটা। হ্যাঁ,
আর বিশেষ করে আপনার কসবা থেকে যে নয়নপুরের রাস্তাটা গেছে, রাস্তার এই পশ্চিম পাশে আপনি দেখবেন যে দোকানটা মক্কা ফানিচার মাঠ, ঠিক আছে। তো চলুন একটু দেখেন না দোকান মানে সামানগুলো। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের খাট আছে। এই এটা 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 কি ভাই, এদিকে আসেন, এটা এটা কি স্যার একটা নাকি?
সেগুন কাঠ, নতুন সেগুন কাঠ।
এটা কি কাঠের? সেগুন কাঠের না? আপনার এই পাঁচ সিট মনে হয়, চারটা একটা পাঁচটা। আচ্ছা, তো এটা এটার দাম কত?
এর দাম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ। সাথে সব কিছু মানে অন যেভাবে আছে, অন যেভাবে আছে।
না, শুধু চেয়ারটা যেভাবে আছে।
এটা কিসের? এটা তো মনে হয় ইয়া,
এটা বিনিয়ার বোর্ডের,
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
বিনিয়ার
এই যে দেখেন, এটা কিন্তু হাট বোর্ডের, ঠিক আছে। এদিকে আসেন একটু আপনি,
এগুলো হচ্ছে আপনার বিনিয়ার বোর্ড। বিনিয়ার আপনার যারা কিছু কম বাজেটের আছে ওরার জন্য এগুলা।
তো এটা করে
এরপর আবার এই যে ক্যাবিনেটগুলো, এগুলো বিনিয়ারের।
এটা এটা কত? হাটটা বাজার কত?
এটা পড়বো আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটা কি বক্স?
না, সেমি বক্স, Semi.
সেমি বক্স না? Semi box. তো এই হলো অবস্থান, ঠিক আছে। আপনারা কি লাগবো এখানে তো আপনার যা আছে, এটা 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 মনে হয়, এটা তো এটা কি এর?
এটাও বিনিয়ারের বোর্ডের,
তুই না দেখ যা, এটাও কিন্তু একটা হাট, ঠিক আছে। এই যে আপনার এই কি বোর্ডের জন্য বললেন?
এটা বিনিয়ার, বিনিয়ার।
বিনিয়ার বোর্ডের, ঠিক আছে। মানে ভালো কোয়ালিটির একটা বোর্ড, ঠিক আছে। এটা কিন্তু সুন্দর কিন্তু সিস্টেমটা দেখেন, এই সুন্দর সিস্টেমটা। তো এখন যারা নাকি আপনারা এই দোকানের যদি লোকেশন নাও চিনেন বা না জানেন, আপনারা এই নাম্বার দেওয়া আছে নিচে, এই নাম্বারে, ঠিক আছে, এই যে দোকানের যে মালিক আছে, এই দোকানের যে মালিক আছে, মালিকের সাথে কথা বলবেন, কথা বলে আপনি এখানে আসতে পারেন। তবে আমি আবারও আপনাকে লোকেশন একটু দেখাই, যদি লোকেশনটা আপনারা যদি দেখেন, দাঁড়ান দাঁড়া, এই যে এটা হচ্ছে আপনার কসবার যে এই রাস্তাটা, ঠিক আছে। আর কসবা থেকে আপনার নয়নপুরের দিকে, এটা আপনার রাস্তা গেছে নয়নপুরের দিকে, এই নয়নপুরের দিকে যাওয়ার রাস্তাটা যে পশ্চিম পাশে আপনার যদি যদি তাকান তাহলে দেখবেন কি মক্কা ফানিচার মাঠ, ঠিক আছে। তারপর আমি এখানে আপনাদের মানে ভালোর জন্য আমি এখানে যে দোকানের মালিকের নাম্বার আছে, নাম্বারটা আমি দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন যে কোনো সময়, ঠিক আছে। তো যাক, আজকে আপনাদের আপনাদের জন্য এতটুকুই। তবে হ্যাঁ, পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।